আমাদের চিন্তা থাকতে হবে যে আমি এটা আল্লাহর জন্য, আমি ঋণ তাদেরকে আমি শোধ করে দিয়ে দিয়েছি। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতগুলো এরকম যে ফরজ ইবাদত আমার উপর যেটা যেইভাবে ফরজ করে দিয়েছেন সেটা সেইভাবে আমাকে আদায় করে দিয়ে দিতে হবে। আর অতিরিক্ত যে আমি নফল নামাজ পড়ব, এই নফল নামাজ আমি যখন পড়ব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান আমাকে দান করবেন। মুহতারাম হাজিরিন, এই এলাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ওয়াজ মাহফিল হয় শীতকালীন সময়ে। সপ্তাহে একদিন শুক্রবারে মানুষ নামাজের জন্য বেশি আসে। মানুষকে মসজিদের ইমাম সাহেব সহ আরো মানুষ বিভিন্নভাবে ওয়াজ নসিহত করে, কোরআন ও হাদিস থেকে বয়ান করে, তাদেরকে তালিম তরবিয়ত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ভয় ভীতি এবং আল্লাহ তাআলার আদেশ নিষেধ সমূহ সম্পর্কে তাদেরকে কি করা হয়, তালিম দেওয়া হয়, ওয়াজ করানো হয়, বোঝানো হয়। আমরা সকলেই বুঝি কোনটা আল্লাহ তাআলার তরফ থেকে আদেশ কাজ, কোনটা নিষেধ কাজ, আমরা কি বুঝি না? আমরা সকলেই বুঝি নামাজ না পড়লে আমাদের গুনাহ হবে, এটা আমরা সকলেই বুঝি। নামাজ না পড়লে মানুষ কাফেরের মতো হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নামাজের গুরুত্ব সম্পর্কে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বলেছেন যে মানুষ যখন নামাজকে ছেড়ে দেয় সে কাফেরের মতো হয়ে যায়। যে কাফের আর মানুষ মুসলমানের মধ্যে পার্থক্য একমাত্র হলো নামাজ। নামাজ আমরা কেন ছেড়ে দিই? ইচ্ছা করে নামাজ আমরা কেন ছেড়ে দিই? নামাজ আমরা ছাড়বো না। নামাজ না পড়লে কতটা ভয়াবহ গুনাহ হবে এটা আমাদের এখন বুঝে আসবে না, মৃত্যুর পর আমাকে বুঝে আসবে নামাজ ছাড়ার কতটা কঠিন ভয়াবহ গুনাহ। মুহতারাম হাজিরিন, আমরা যখন দ্বীনের কথা শুনি, কোরআন হাদিসের কথা শুনি, তখন আমাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। কিন্তু এটা মসজিদ থেকে বাইর হওয়ার পর এটাকে আমরা আর গুরুত্ব দেই না, নামাজে আসতে মন চায় না। আমরা আল্লাহ তাআলার হুকুম আহকামের প্রতি যথেষ্ট যত্নবান হই না। এর না হওয়ার আরেকটি বড় কারণ হলো আমাদের অন্তরাত্মা নষ্ট হয়ে গিয়েছে। অন্তরাত্মার মধ্যে এই কথার তাসির দীর্ঘক্ষণ থাকে না। এর কারণ হলো আমাদের অন্তর আত্মা মরে গিয়েছে। কিরকম মরে গিয়েছে? অন্তরাত্মা মরার কারণ হলো আমরা নাপাক সবসময় খেয়ে থাকি, এই জন্য আমাদের দিল মরে গেছে। কোনো গুনার কাজ কোনো জায়গায় সংগঠিত হলে আমরা উচ্চ সুরে সেটাকে বন্ধ করতে পারি না। কোনো জায়গা কোনো আল্লাহ তাআলার অবাধ্য কাজ হলে সেটাও আমরা বন্ধ করার সাহস করতে পারি না। কেন? আমাদের দিল মরে গেছে। আমাদের দিলের মধ্যে কোনো ধরনের শক্তি নেই যে মানুষদেরকে আমি কথা বললে আমার কথা তার অন্তরে তাসির হবে, আমার কথা সে মানবে, এরকম আমার অন্তরাত্মা পরিষ্কার নেই। এর বড় একটি কারণ হলো আমরা সকলে সুদের সাথে জড়িত। সুদ আমাদের অন্তরকে নষ্ট করে দিয়েছে, কলুষিত করে দিয়েছে। এই সুদ খাওয়ার পর মানুষের অন্তরাত্মা এইভাবে নষ্ট হয়ে যায় যে নেক আমল তার কাছে কোনোটাই ভালো লাগে না, কোনো নেক আমলই তার কাছে মজা লাগে না। কোনো ব্যক্তি যদি কোনো খাবারের মধ্যে স্বাদ না পায়, মজা না পায়, সে কি খাবার বেশি খায় বলেন? খাবার তো অনেকই আছে, অনেক খাবার পরিবারের মধ্যে পাক হয়, বিভিন্ন দাওয়াতে, বিভিন্ন অনুষ্ঠানে পাক হয়, কিন্তু খাবার যদি রুচিশীল হয় তাহলে সবাই এটাকে পেট ভরে খায়। আচ্ছা, মনের যে আকাঙ্ক্ষা দূর হবে, এরকম আল্লাহ তাআলা আমার প্রতি রাজি খুশি হবেন, সেজদায় গিয়ে আমি চোখ থেকে পানি ঝরাইবো, কিংবা নামাজ শেষে দুহাত তুলে আল্লাহর কাছে আমি আমার ব্যথা বেদনার কথা বলে আমার চোখ থেকে পানি ঝরাইবো এবং আল্লাহর প্রতি ভয় বিশ্বাস আমাকে আরো গভীরভাবে জাগ্রত করবে, এই চিন্তা চেতনা নিয়ে আমি নামাজ পড়তে আসি না। এই জন্য আমি নামাজের পূর্ণ স্বাদ পাই না। আমি শুধু দৌড়িয়ে নামাজের শেষ অংশে চলে আসি, আইসা তাড়াতাড়ি নামাজ পড়ে সালাম ফিরে আমি আবার উল্টো দৌড় দিই। সকলের উপরে নামাজ ফরজ, সকলকে আমাদের নামাজ পড়তে হবে, মসজিদে এসে নামাজ পড়তে হবে। মসজিদে এসে নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা পুরুষদের জন্য। আমরা মসজিদে এসে ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়ব, কারণ এই দুনিয়ার মূল মাকসাদ হলো, আমাদের উদ্দেশ্য হলো পরপার জিন্দেগি, আল্লাহকে রাজি খুশি করে পরকালে জান্নাত লাভ করা। আল্লাহর হুকুম যদি আমি না পারি, না মানি, তাহলে কখনোই আল্লাহর তরফ থেকে আমরা কখনোই গুনাহ মাফের আশা করতে পারবো না, জান্নাত তো আশাই করতে পারবো না। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই নামাজ পড়ব এবং আল্লাহ তাআলার বিধিনিষেধগুলো মেনে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা